আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমার মেয়ে বলতেছে যে আম্মু চিকেন খাবো, রান্না করে দাও রোস্টের মতন। তা এখন আমি তাহলে চিকেনটা কেটে ভালো করে বড় বড় পিস করে কেটে নিয়েছি। যেহেতু ও বলতেছে রোস্টের মতো, তাই আমি একসাথে সব মশলা দিয়ে হাতে মাখিয়ে বসিয়ে দিয়েছি। একদম ইজি ঝটপট রান্না। সাথে দিয়েছি চিকেন রোস্টের মশলা, সব মশলা দিয়ে পেঁয়াজ বাটা দিয়ে মাখিয়ে দিয়েছি। এখন ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। চুলায় বসিয়ে দিয়েছি, ভালো করে কষিয়ে নেব মশলাটা যাতে করে টেস্ট হয়। তাই আমি অল্প মরিচ দিয়ে রান্না করে দিচ্ছি, যেহেতু আমরা খাবো না ওর জন্য অল্প মরিচ দিয়ে দিচ্ছি। অনেক জাল খেতে পারে না, তাই ভালো করে কষিয়ে নিয়ে মশলাটা তারপরে এখন আমরা অল্প একটু পরিমাণ মতো পানি দিয়ে দেব, আর একটু সিদ্ধ হয়। তাই পানি দেওয়ার পর অল্প ভালো করে নড়াচড়া করে দেব যাতে করে আরও সিদ্ধ পানিটা শুকিয়ে যায়। তাই আমরা ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপর টক দই দিয়ে দিচ্ছি। টক দই দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিলাম। চিনি দিয়েছি পরিমাণ মতো, চিনি টক দই সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে তারপর নড়াচড়া করে দিচ্ছি। এখন অল্প পরিমাণে জল দিয়ে দিচ্ছি, পানি একদম অল্প, যাতে করে রোস্ট মতো হয়ে যায়। তাই অল্প পানি দিয়ে রান্না করতেছি। এখন পানিটা শুকিয়ে গেছে, এখন পরিবেশন করব। আলহামদুলিল্লাহ অনেক টেস্ট হয়েছিল রোস্ট চিকেন, বাচ্চাদের জন্য একদম পারফেক্ট, কম মশলা জাল দিয়ে। আলহামদুলিল্লাহ, সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।